ফেন্ডস ওয়েস্টবেঙ্গল সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশড হয়েছে নোটিশটা অতি গুরুত্বপূর্ণ নোটিশ কারণ এই নোটিশটা হচ্ছে একটা রিক্রুটমেন্ট নোটিশ নোটিশটা কি মূল বিষয় কি নোটিশ ডেটেড উনত্রিশে আগস্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ রিগার্ডিং ফার্স্ট এসএলএসটি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ রিক্রুটমেন্ট অফ নন টিচিং স্টাফ উইদিন ব্যাকেট গ্রুপ সি ক্লার্ক অ্যান্ড গ্রুপ ডি আইসি ডাব্লু দ্য অর্ডার অফ দ্য অনারবল সুপ্রিম কোর্ট ইন দ্য সিভিল অ্যাপিল নম্বর ফোর এইট ডাবল জিরো অফ টু থাউজেন্ড টোয়েন্টি ফোর থার্ড এপ্রিল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এবার আমরা নোটিশের মূল বিষয়টা নিয়ে একটু আলোচনা করবো নোটিশের মূল বিষয়টা হচ্ছে কি না ফার্স্ট এসএলএসটি নোটিশের মূল বিষয়টা হচ্ছে কি না ফার্স্ট এসএলএসটি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ফর দ্য রিক্রুটমেন্ট অফ নন টিচিং স্টাফ উইদিন ব্যাকেট গ্রুপ সি ক্লার্ক অ্যান্ড গ্রুপ ডি ইন গভর্নমেন্ট এইডেড অর পঞ্চ হাই হায়ার সেকেন্ডারি স্কুল ইন ওয়েস্ট বেঙ্গল মেমো নম্বর ওয়ান সিক্স ডবল ফোর সি এস এস সি এসএসসি টি টি পাবলিক টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ডেটেড উনত্রিশে উনত্রিশ আট দু হাজার পঁচিশ ইন কমপ্লেন দ্য অর্ডার অফ দ্য দ্যাবল সুপ্রিম কোর্ট ইন সিভিল এপিল নম্বর ফোর এইট ডবল জিরো অফ টু থাউজেন্ড টোয়েন্টি ফোর ডেট এড থার্ড এপ্রিল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ দ্য ওয়েস্টবেঙ্গল স্কুল সার্ভিস কমিশন ইজ কমেন্সিং সিলেকশন প্রসেস টু দ্য পোস্ট অফ নন টিচিং স্টাফ ইন রেকনাইজড গভর্নমেন্ট এইডেড ওর পঞ্চর জুনিয়র হাই অর সেকেন্ডারি ওর হায়ার সেকেন্ডারি স্কুল ইন ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ মহামান্য সুপ্রিম কোর্টের যে সিভিল অ্যাপিল নম্বর ফোর এইট ডবল জিরো অফ টু থাউজেন্ড টোয়েন্টি ফোর ডেটেড থার্ড এপ্রিল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর পরিপ্রেক্ষিতে ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন নন টিচিং স্টাফের নিয়োগ প্রক্রিয়া শুরু করতে চলেছে এবং এই নন টিচিং স্টাফের নিয়োগটা কোথায় হবে না রেকগনাইজ গভর্নমেন্ট এইডেড অর পঁচট জুনিয়র হাই অর সেকেন্ডারি অর হায়ার সেকেন্ডারি স্কুল ইন ওয়েস্ট বেঙ্গল তো অ্যাকর্ডিংলি দিস নোটিফিকেশন ইজ বিং ইস্যুড ফর কন্ডাক্টিং ফার্স্ট স্টেট লেভেল সিলেকশন টেস্ট উইদিন ব্যাকেট এসএলএসটি ফর সিলেকশন টু দ্য পোস্ট অফ নন টিচিং স্টাফ ব্যাকেট গ্রুপ সি ক্লার্ক অ্যান্ড গ্রুপ ডি আন্ডার দ্য ওয়েস্টবেঙ্গল স্কুল সার্ভিস কমিশন সিলেকশন অফ পার্সন ফর অ্যাপয়েনমেন্ট টু দ্য পোস্ট অফ নন টিচিং স্টাফ রুলস টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ অ্যান্ড অফ দ্য স্টেট গভর্নমেন্ট এস সেই অনুসারে ফার্স্ট লেভেল সিলেকশন টেস্ট নন টিচিং স্টাফ বিশেষ করে গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগের জন্য যে নোটিফিকেশান সেটা ইস্যু হয়ে মানে ইস্যু হয়ে গেছে এবং ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের যে সিলেকশান প্রসেস যে রুলস সেটা কি টু এবং গাইডলাইন্স অব দ্য স্টেট গভর্নমেন্টস যেটা এখানে অ্যাপ্লিকেবল রয়েছে তো মূল বিষয়টা হচ্ছে কি যে ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন রাজ্যের গভর্নমেন্ট এইডেড পঞ্চট জুনিয়র হাই সেকেন্ডারি বা হায়ার সেকেন্ডারি স্কুলগুলোতে গ্রুপ সি এবং গ্রুপ ডি অর্থাৎ ক্লার্ক এবং গ্রুপ ডি নিয়োগের প্রক্রিয়াটা শুরু করতে চলেছে এবং শুরু করার জন্য যে নোটিশ সেই নোটিশটা আজকে এখানে পাবলিশ হয়েছে প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে ইন্ডিকেটিভ ভ্যাকেন্সি হচ্ছে গ্রুপ সি ক্লার্কের জন্য দু হাজার নশো গ্রুপ ডি পোস্টের জন্য পাঁচ হাজার চারশো অষ্টআশি তো রায় কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে ষোলো নয় দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা থেকে একত্রিশ দশ দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবে ফিজও কিন্তু একত্রিশে দশ দু হাজার পঁচিশ তারিখ রাত্রে এগারোটা উনষাট মিনিট পর্যন্ত জমা করতে পারবে এই নোটিফিকেশনের বিস্তারিত তথ্য জানা যাবে একত্রিশ আট দু হাজার পঁচিশ কমিশনের অফিশিয়াল ওয়েবসাইট ত্রিপুল ডবলু ডট ওয়েস্ট বেঙ্গল এসএসসি ডট কম তাহলে এই নোটিফিকেশনের মূল যেটা বিষয় যে রাজ্যের গভর্নমেন্ট এইডেড অবলিক গভর্নমেন্ট পঞ্চর জুনিয়র হাই হায়ার সেকেন্ডারি স্কুলগুলোতে নন টিচিং অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের নিয়োগের জন্য নোটিশটা প্রকাশিত হয়েছে এবং টোটাল ভ্যাকেন্সি হচ্ছে গ্রুপ সি ক্লার্কের জন্য দু হাজার নশো গ্রুপ ডি এর জন্য ভ্যাকেন্সি পাঁচ হাজার চারশো অষ্টআশি ক্যান্ডিডেটরা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে ষোলো নয় দু হাজার পঁচিশ পাঁচটা পিএম থেকে একত্রিশ দশ দু হাজার পঁচিশ পাঁচটা পি পর্যন্ত এবং ফিজটাও কিন্তু জমা করতে পারবে একত্রিশ দশ দু হাজার পঁচিশ রাত্রি এগারোটা উনষাট মিনিট পর্যন্ত তো ফ্রেন্ডস স্কুল সার্ভিস কমিশনের এই গুরুত্বপূর্ণ নোটিশটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম যখন বিস্তারিত তথ্য পাবলিশড হবে অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ